ওইটা চড়া।
তো দেখুন আপনারা কি অপূর্ব লাগছে মায়ের মন্দিরটি। মায়ের রং হালকা নীলাভ।
এখানে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়।
আজকে এসেছি এমন এক জায়গায় যেখানে মন্দিরের পাশে গঙ্গার ঘাটে স্বয়ং রানী রাসমণি স্নান করতেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটি হালিশহরের রানী রাসমণি ঘাট এবং এই ঘাটেই রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি মা জগদম্বার মন্দির। তো চলুন আস্তে আস্তে একে একে সব মন্দিরগুলিতে প্রবেশ করি এবং প্রবেশ করে আপনাদের দেখাই এখানে কি কি রয়েছে, এখানে কিভাবে আসবেন, টোটাল বিবরণটা এই ভিডিওতে। তো ভিডিওটা এবার শুরু করা যাক।
রয়েছেন গেটের দুপাশে নন্দিয়া ভৃঙ্গি, তাদেরকে দর্শন করে এবার ঢুকছি মন্দিরে। তো এখানে রয়েছে বজরংবলীর মন্দির, পঞ্চমুখী বজরংবলী, বজরংবলী পাঁচমুখী যে বজরংবলী তার মূর্তি রয়েছে, অপরূপ মূর্তিটা রয়েছে এখানে, খুবই সুন্দর। তো এখানে রয়েছে শ্রীরামজির মন্দির, সঙ্গে রয়েছে মাতা সীতা এবং লক্ষ্মণ, আর ছোট্ট করে বজরংবলী মূর্তিও রয়েছে। খুবই সুন্দর, খুব শান্ত এবং পুরোটাই মার্বেল পাথরের তৈরি। এখানে রয়েছে গুরু শঙ্করাচার্যের মন্দির, অপরূপ সুন্দর মূর্তিটি রয়েছে। এখানে এসে বসে থাকলেও না বেশ শান্তি পাবেন। জয় গুরু শঙ্করাচার্য। এখানে রয়েছেন স্বয়ং মহাদেব, সঙ্গে নন্দী বাবা বসে আছেন। ভেতরে অনেক ছোট ছোট দেবদেবীর মূর্তি রয়েছে। আসুন, খুব ভালো লাগবে। শান্ত নিরিবিলি জায়গা দর্শন করুন, প্রকৃতির কোলে এক অপরূপ জায়গা। এই যে রয়েছে ভোলা বাবা, বিশাল বড় মূর্তি। দেখুন দেওয়ালের গায়ে মূর্তিটি রয়েছে, অপরূপ মূর্তি, খুব সুন্দর লাগছে। বাবা ধ্যানরত বাঘ ছালের ওপরে। বেরিয়ে যাচ্ছি এই মন্দির থেকে, এবার যাচ্ছি সামনের মন্দিরের দিকে।
বিশাল বড় নিম গাছ রয়েছে, নিম গাছের পাশে শ্রী শ্রী 108 সর্বতপস্বী সীতারাম বাবাজিকে। এই যে বাবাকে দর্শন করুন সবাই।
চললাম মা জগদম্বার মন্দিরের দিকে। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। তো চলুন মায়ের মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করা যাক। তো দেখুন আপনারা কি অপূর্ব লাগছে মায়ের মন্দিরটি। চলুন একটু সামনে দিয়ে দেখাই মন্দিরটা, কি সুন্দর লাগছে না মায়ের মন্দিরটি। পুরো মনে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরে বসে রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে উপর দিকে উঠছি। প্রায় মন্দিরের সিঁড়ি ওঠা শেষ করে ফেললাম। এবার ডান দিক দিয়ে মন্দিরের ভেতর দিকে যাব। প্রথমেই রয়েছে এখানে রামকৃষ্ণদেবের মূর্তি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে রয়েছে মা, মা এখানে জগদম্বা রূপে, মায়ের রং হালকা নীলাভ। রয়েছে এখানে স্বয়ং মহাদেবের একটি মূর্তি। জগদম্বা মায়ের মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে আগের দিন এসে এখান থেকে কুপন কাটতে হয়। কুপনের চার্জেস মাত্র 100 টাকা। মন্দিরের পাশের মাঠে কি সুন্দর হাঁসেরা খেলা করছে। এছাড়া এখানে প্রচুর লোকের সমাগম হয়, আপনারা দেখতে পাচ্ছেন। বিকেলে এখানে এলে সত্যিই ভীষণ ভালো লাগবে, প্রচুর লোকের সমাগম আর সামনেই মা গঙ্গা। এই যে আমি গঙ্গার দিকে নেমে যাচ্ছি, কারণ এখানে রয়েছে নৌকো বিহার করার সুবিধা। জেনে নিই নৌকো বিহারে কি চার্জেস রয়েছে।
এখান থেকে নৌকো করে কোথায় নিয়ে যান কাকু ঘোরাতে?
এইভাবে নিয়ে যায়, এখান থেকে উঠাইয়ে চালিয়ে ওইদিকে চলে যায়, ওইদিক থেকে বাইরে দিয়ে এইভাবে ঘুরাইয়ে নিয়ে আবার এসে এখানে নামিয়ে দিই।
আচ্ছা, ওটা কি মানে মাঝখানে কি চড়া রয়েছে নাকি ওটা ওপার?
আছে ওপারটা, ওই যে কালোটা।
ওইটা চড়া। কত কি চার্জেস না আপনার?
চার দুজন গেলে 200 টাকা, আর চার পাঁচজন গেলে 5 জন গেলে 50 টাকা করে।
আচ্ছা,
ওই যাবে যাবে যাবে।
এই পড়ন্ত বিকেলে গঙ্গার পাশে দাঁড়িয়ে প্রকৃতিকে উপভোগ করতে সত্যিই খুবই ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে, এত দুর্দান্ত লাগছে। আকাশে মেঘ আর সূর্যের লুকোচুরি, মনটা ভরে যাচ্ছে, সত্যিই খুব ভালো লাগছে। দুপাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবারের দোকান রয়েছে, ফুচকা থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে পাপড়ি চাট, তারপর আমাদের ওই হাওয়াই মিঠাই, সব কিছুরই দোকান রয়েছে। তো এখানে এসে খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। এবং আমার বাঁদিকে খেয়াল করে দেখবেন চায়ের দোকান রয়েছে, মানে চা থেকে শুরু করে খাবার দাবার সবই পাওয়া যাবে এখানে। একটু দেখে নিন, সব কিছুর দোকানই এখানে রয়েছে, কিছু বাদ নেই। গঙ্গার পাড়ে এত সুন্দর জায়গা খুব কমই হয়তো আছে। তো চলুন আর একটু আগানো যাক। এই যে সামনে চিপস টিপস সবই পেয়ে যাবেন এখানে চা সমেত। তো আর একটু আগাই, সেইখানেই যাই যে ঘাটে স্বয়ং রানী রাসমণি স্নান করতেন। চলুন আপনাদের দেখাই সেই ঘাটটি।
চলে এলাম সেই ঘাটে, যেই ঘাটে স্বয়ং রানী রাসমণি ছোটবেলায় স্নান করতেন এবং তার বিয়ের আগে পর্যন্ত তিনি এই ঘাটেই স্নান করে গেছেন। এখানে এখন অনেকেই স্নান করেন এবং অনেকেই বসে দুদণ্ড জিরিয়ে নেন, গল্প করেন, সময় কাটান। আর এখান থেকেও আকাশ কিন্তু মুগ্ধ করে দিচ্ছে, সঙ্গে মা গঙ্গায় মনটা জুড়িয়ে যাচ্ছে। মন্দিরের পাশে প্রচুর ফাঁকা জায়গা রয়েছে, বলতে পারেন মাঠ রয়েছে। এখানে আপনারা কখনো এসে পিকনিক করতে পারেন, অনেকেই এসে এখানে পিকনিক করে। আর এখানে যাতায়াতের সুব্যবস্থা আছে, অটো টোটো অ্যাভেলেবেল। এছাড়া পার্সোনাল গাড়ি নিয়েও আসা যায়। এই দেখুন অনেকেই গাড়ি নিয়ে এসে গাড়ি রেখেছে, তো চিন্তা করার কোনো কারণ নেই। তো চললাম আমরা এবার ফুচকা পাড়ার দিকে। এখনো পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা অল করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব করলে তোমরা পাবে এরকম নতুন ভিডিও নোটিফিকেশন, আর আমি পাবো মোটিভেশন। তো চলো আগিয়ে যাই ভিডিওতে। আমাকে ইনস্টাগ্রাম ও ফেসবুকে ফলো করে দিও। এখান থেকে শুরু হচ্ছে ফুচকা পাড়ার গন্তব্য। খেয়াল করে দেখবেন আমাদের ডাইনে বাঁয়ে দুদিকেই এক এক করে ফুচকার দোকান পড়বে এবং একমাত্র এখানেই রয়েছে যে মাত্র 10 টাকাতে 10টা ফুচকা পাওয়া যায়। এছাড়া এখানে ভ্যারাইটিস ফুচকাও পাওয়া যায়, যেমন chocolate phuchka, jelly phuchka, cheese phuchka. এছাড়া রয়েছে chicken phuchka, mutton phuchka, mango phuchka, pineapple phuchka, মানে ভ্যারাইটিস এন্ডলেস, বলে শেষ করা যাবে না, এত ধরনের ফুচকা এখানে পাওয়া যায়। অবশ্যই আসুন, এসে ফুচকা খেয়ে যান, খুব ভালো লাগবে।
তো ফুচকা পাড়ায় এসছি আজকে ফুচকা খেতে। এখানে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। যে দোকানে এসছি সেই দোকানের নাম তিয়াসা ফুচকা স্টল। আগে জল ফুচকা খাবো, তারপর কিছু ভ্যারাইটিস ফুচকা ট্রাই করবো, দেখবো কোনটা কি প্রাইস, কোনটা কেমন খেতে। চলো ফুচকাটা খাওয়া শুরু করা যাক। এখানে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়, তো শুরু করলাম খাওয়া, দেখি কটা খাওয়া যায়।
জল ফুচকা পেয়ে লোভ সংবরণ করতে না পেরে দিদি বানানোর সাথে সাথে আমি খেতে শুরু করে দিলাম। দিদি দিচ্ছেন, আমি খাচ্ছি, দিদি দিচ্ছেন, আমি টপাটপ খাচ্ছি, একদম দেরি করছি না। এত ভালো লাগলো, বহুদিন পর একটু ভালো কোয়ালিটির জল ফুচকা খেলাম, আর তাও আবার 10 টাকায় 10টা। তো আমি কি আর ছাড়তে পারি সহজে?
তো এসে গেছে আমার হাতে চকলেট ফুচকা। তো চকলেট ফুচকা দেখো বন্ধুরা, এক প্লেট চকলেট ফুচকায় 6 পিস করে রয়েছে, আর এটার দাম মাত্র 50 টাকা। শুরু করা যাক, চকলেট ফুচকাটা খেয়ে দেখি কেমন করেছে।
ওই ফুচকা খেলে কিন্তু চকলেটের অভিজ্ঞতা পাবে আর ফুচকার অভিজ্ঞতা পাবে, তাই এটা চকলেট ফুচকা একবার ট্রাই করতে পারো এসে, দারুণ লাগছে খেতে।
চকলেট ফুচকা খেয়ে রওনা দিলাম এবার বাড়ির পথে।